এমন এলম আছে, এক প্রকারের এলম প্রকাশ করতে হবে, আরেক প্রকারের এলম আছে যেগুলো গোপন করতে হয়, গোপন রাখতে হয়। আপনারা কি কথাগুলো বুঝতেছেন? তো এই হাদিসের এক ব্যাখ্যা, প্রায় দশটা ব্যাখ্যা আছে, তন্মধ্যে এক ব্যাখ্যা হলো এক পেয়ালার এলম মানে শরীয়তের এলম, আর এক পেয়ালার এলম মানে তরিকতের এলম। আপনার কথা বুঝতেছেন? এই হাদিসটা বুখারী শরীফ কিতাবুল এলমে আমার নবীর সাহাবা একরামদের মধ্যে একজন সাহাবা হযরত সাইয়্যিদুনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আবু হুরায়রা বলেন, হাফিজতু মির রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভিয়াআইন আই জারফাইন। আবু হুরায়রা বলেন, আবু হুরায়রা আমার নবীর একজন সাহাবা এবং আসহাবে সুফার মধ্যে একজন। ইনি যতগুলো নবীর হাদিস রেওয়ায়েত করেছেন অন্য কোনো সাহাবা থেকে এতগুলো রেওয়ায়েত হয় নাই। আবু হুরায়রা বলেন, আমি আমার দয়াল নবী থেকে দুই জরফ, দুই পেয়ালা আমি এলম শিখেছি। আমি দুই পেয়ালা, পেয়ালা বলি না আমরা, আমরা আমি আবু হুরায়রা দুটো দুই পেয়ালা এলম আমি সংরক্ষণ করেছি, হেফাজত করেছি আমার দয়াল নবী থেকে। ভিয়া আইন আই জারফাইন, আমি দুই পাত্র, আমি দুই পেয়ালা এলম, টাকা নয়, আমি দুই পেয়ালা এলম শিখেছি, দুই জরফ, দুই পাত্র আমি এলম হেফাজত করেছি। আম্মা আহাদুহুমা ফাবাসাফতুহু, ওই দুই পেয়ালা এলমের মধ্যে এক পেয়ালার এলম জ্ঞান আমি প্রকাশ করে দিয়েছি।
এক পেয়ালার এলম, এক পাত্রের এলম আমি প্রকাশ করে দিয়েছি, আমি বলে দিয়েছি, আমি এরশাদ করে দিয়েছি। ওয়াইন বাসাস্তুল আখার, আরেক পেয়ালার এলম যেগুলো আমি আমার দয়াল নবী থেকে শিখেছি, ওয়াইন বাসাস্তুল আখার, আমি অন্য পেয়ালার এলম যদি মানুষের কাছে আমি যদি প্রকাশ করতাম, ফাকতিয়া হাযাল বুলউম, আমি আবু হুরায়রার কণ্ঠনালীর উপর দিয়ে তরবারি চলত। কি বুঝলেন? এই হাদিস নিয়ে মুহাদ্দিসিন ইকরাম হেরান হয়ে গেছে যে আবু হুরায়রা আমার নবী থেকে দুই পেয়ালা এলম শিখছে, কার থেকে শিখছে? কারণ আমার নবী ঘোষণা দিয়েছেন, আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিয়ুম বাবুহা, আমি নবী জ্ঞানের শহর, এই শহরের দরওয়াজা আলী। আনা দারুল হিকমতে ওয়া আলিয়ুম বাবুহা, আমি নবী হেকমতের ঘর, আমি নবী বিজ্ঞানের ঘর, এই ঘরের দরওয়াজা আলী। চিৎকার দিয়ে বলুন সুবহান। এখান থেকে আরেকটা মসলা, বেশি কথা বলবো না, কষ্ট হবে আপনাদের। তো সব মিলিয়ে আমি একটা কথা বলবো, আমরা যারা মুমিন মুসলমান আছি, আমাদের জন্য সবচেয়ে বড় সম্পদ হলো এলমে দ্বীন। টাকা পয়সা না। আমরা যারা মুমিন মুসলমান আছি, আমাদের জন্য সবচেয়ে বড় সম্পদ দ্বীনের এলম, ধর্মের এলম, শরীয়তের এলম, তরিকতের এলম, মারফতের এলম, সবগুলো মিলে এলমে দ্বীন, এলমে দ্বীন যাকে বলে। পিছনে যায় নাই, ওরা দুনিয়ার পিছনে যায় নাই। যে মাওলা আলী শের খুদার সিনায়ে পাক দিয়ে বের হয়েছে, কিয়ামত পর্যন্ত বের হতে থাকবে।
ওনার একটা কিতাব দিওয়ানে আলী, আমি সিবেত আলী আলী মাদ্রাসা এগুলো পড়াইছি, আজকাল তো এগুলো পড়ানো হয় না। দিওয়ানে আলী এটা মওলা আলী শেরে খোদাদিকে মনসুব করা হয়েছে। তো ওখানে দেখলাম মাওলা আলী বলেন, তাল্লিকিদ দুনিয়া সালাসা, তোমরা দুনিয়াকে তিন তালাক দাও। দেখেন অবস্থাটা, তাল্লিকিদ দুনিয়া সালাসা, তোমরা দুনিয়াকে তালাক দাও। এটা হলো খারাপ চরিত্রহীন ওয়াইফের মতো। নাউজুবিল্লাহ। দুনিয়াটা চরিত্রহীন মহিলাদের মতো। ওই মহিলা, যে মহিলা কি চরিত্রহীন, এ ধরনের অনেক মহিলা আছে না?
আছে, আছে।
আপনি আমাকে এ চরিত্রহারা কেমন হলো সেই উত্তর আমি মুখে বলবো না, আপনারা ইউটিউব দেখে নেবেন, আর বললাম না। ছেলে মেয়ে প্রত্যেকের আছে, অনেক এমন লজ্জাকর বিষয়, আর নিকৃষ্ট চতুষ্পদ জন্তুর জন্য যেন কোনো বিধিবিধান নাই। ওই চরিত্রহীন মহিলার জন্য শরীয়ত তরিকতের কোনো বিধিবিধান ওরা মানে? গরু ছাগলের মতো। আল্লাহ মেয়েদেরকে হেফাজত করো। আমি মা বোনদের কাছে বিনয়ের সাথে বলবো, মা আপনারা যদি চরিত্রবান না হন তো আমরা দুনিয়া দুনিয়ার মানুষ তো নেককার চরিত্রবান ছেলে পাবে না। আর চরিত্রবান নেককার ছেলে যদি না হয় তাহলে আমার নবীর ইসলামের বাগানকে কারা পাহারা দেবে বলেন তো? আমার নবীর ইসলামের বাগানটা কে পাহারা দেবে? দেখেন আজকে যার আলোচনা, সারা পৃথিবী যাকে আমরা গৌসুল আজম হিসেবে জানি এবং মানি, ওলি দিগের রাজা মহারাজ লামুদির সালাম কানি আব্দুল কাদের। সারা পৃথিবী আমরা যাকে গৌসুল আজম হিসেবে জানি এবং মানি, ওনার উপাধি কি জানেন? ওনার এক উপাধি মহিউদ্দিন।
ওনার এক উপাধি মহিউদ্দিন, দিন কো জিন্দা করনে ওয়ালা, যিনি ধর্মের ইল্লা মাশাআল্লাহ, যারা আল্লাহ এবং আল্লাহ রসুলকে পেতে চায়, এমন পরিবার আপনি কজন পাবেন? এমন ফ্যামিলি কজন পাবেন? তা আমি আর ফ্রাডো ফ্রাজু ফ্রা ফ্রাডো গাড়ি, আরো কি কি নাম আছে না, ফাজারু গাড়ি, ফ্রাডো গাড়ি, বিভিন্ন নামের অনেক দামি দামি গাড়ি আছে না, এগুলো নিয়ে কয়েকদিন ফ্যাঁ ফু করলেন, মানুষ আপনার পিছনে দৌড়াদৌড়ি। এটা কোথায়? আমি আমার দুনকে দুন সম্পদ কোথায়? আমার ফাজারু ফ্রাডু গাড়ি কোথায়? আমার দুনিয়াদারি কোথায়? এই জন্য যারা জ্ঞানী গুণী মানুষ, এরা বলে ভাবিয়া ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও। বাড়ির জমিন ঘর বাঁধিয়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। ওদের কথা তো সত্য। আজকে ভাই ভাই মারি ফিট, আরে বাবা আমি এদিকে এক হাত খাবো, আমি এগিয়ে এদিকে দুই হাত খাবো, এক হাত আর দুই হাত গণত জানা এক হাত খবর জায়গা তোর বাবা। মানুষ নিজের সম্পদকে ভালোবাসে না পরের সম্পদকে ভালোবাসে? সাহাবা একরাম উত্তর দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, পরের সম্পদকে ভালোবেসে আমার লাভ কি? না থাকতে তুমি যে সম্পদ দিয়ে আল্লাহর ঘর মসজিদ নির্মাণ করেছ, নবীর মাদ্রাসা নির্মাণ করেছ, এবং এলাকার গরিব মিসকিন কাঙ্গাল অসহায় মানুষকে দান করেছ, এগুলো তোমার নিজস্ব মাল। তোমার মাল কোনটা তুমি জানো? তোমার মালিকানা থাকতে যে মালগুলো তুমি আল্লাহ রাস্তায় দান করেছো, হ্যাঁ, এগুলো পরের মাল, খতিয়ান সহ ফাল্টি যাবে, তোমার নাম পর্যন্ত ফাল্টি যাবে, একজনের জায়গায় পঞ্চাশ জন মালিকানা এসে যাবে। অতএব দুনিয়ায় এজন্য আমার আল্লাহ কি বলছেন জানেন? মিনাল মুমিনিন, জান্নাতের বিনিময়ে একটা হলো মুমিন বান্দার জান, আরটা হলো মুমিন বান্দার মাল।
আমার জীবন মরণ সাজাবো মাদানি রঙে। আমার আমার দয়াল নবী, আমার দয়াল নবী কোনো মিসকিন নয়, আমার দয়াল নবী কোনো কাঙ্গাল নয়, আমার নবী বাদশার বাদশাহ। কিন্তু আমার নবী দুনিয়াতে যাওয়ার সময় ব্যয়ের মহব্বত বেশি। আল্লাহর নবী ইন্নাল আম্বিয়া, ওলামাদের খেদমত অনুরোধ, যারা নায়েবে রসুল দাবি করেন, আমরা যারা নায়েবে রসুল দাবি করি, নবী কোন দিকে আর এবং উম্মত সহ কার জন্যে দিনার দেরহামের তরকা মিরাজ রেখে যান নাই। আম্বিয়া কিরাম একটি সম্পদ রেখে গেছেন, ওই সম্পত্তির নাম এলমে দ্বীন। কথার নাম লতা। কোন জায়গা মসজিদ বুঝো? আল্লাহুম্মা সাল্লি নবিয়িনা। দেখেন, আমাদের নবী না, কোন নবী এই দুনিয়া থেকে যাওয়ার সময় নিজের পরিবার ফ্যামিলির জন্য তুমি বাদশাহ নূরে মুহাম্মদ সাল্লাল্লাহু। আমার আলা হযরত বলেন, মাই গাদা তু বাদশাহ বরদে পিয়ালা নূর সদকা লেনে নূর কা ইয়া। মাদ্রাসার ছাত্ররা, তোমরা বড় ভাগ্যবান যদি নিয়ে শুধু হয়। আমার নবী একটা তরকা রেখে গেছেন, ওই তরকার নাম এলমে দ্বীন। দুনিয়ার মানুষ আ শরীয়তের এলম, তরিকতের এলম, হাকিকতের এলম, মারফতের এলম। আমার নবী দুনিয়া থেকে যাওয়ার সময় একটি সম্পদ আমাদের জন্য রেখে গেছেন, ওই সম্পদের নাম এলমে দ্বীন।
এখন তো মানুষ এলমে দ্বীনের পিছনে নেই, আমি সেটা বোঝাতে চাচ্ছি। এখন তো অধিকাংশ মানুষ শুধু পাবলিক না, আরো বহুত হুজুর হলো টাকার পিছনে। কিসের পিছনে? টাকার পিছনে, জায়গার পিছনে। আঁরা বউত হুজুর অলে লাইফ ইন্স্যুরেন্স গইজ্জে বুলি হন। তোঁয়ারা সুপার না করা?
না, বহুত আগে প্রস্তাব এসেই নাই, পছন্দ না করি।
আঁরা খালি বিরক্ত হচ্ছেন বোধহয় নাকি? আমি কিছু মজাক করে কথা বললাম, বুঝবার চেষ্টা করবেন। আমার নবীর, আমি আগে বলছিলাম কিছু অনেক কঠিন আলোচনা আছে। আমার নবীর ইন্তেকালের পরে রাদিয়াল্লাহু তাআলা আনহা সিদ্দিক আকবরের আদালতে আমার নবীর তরহা দাবি করল যে খাইবার, মদিনা শরীফ থেকে ছিয়ানব্বই মাইল দূরে খাইবর। কারণ মদিনার যারা ইহুদি ছিল, ওরা আমার নবীর চুক্তি বা চুক্তি বিরুদ্ধে করার কারণে, চুক্তি ভঙ্গ করার কারণে ইহুদিদেরকে, নাসারাদেরকে মদিনা থেকে কি করে দিয়েছেন? বের করে দিয়েছে। ওরা খাইবরে গিয়ে ঘাঁটি গেড়েছে। কোথায় গিয়ে? ও অনেক লম্বা আলোচনা। হ্যাঁ, খাইবর, খাইবরের যুদ্ধে প্রথম দিন আমার দয়াল নবী সিদ্দিক আকবরের হাতে পতাকা দিলেন, বিজয় আসে নাই। সন্ধ্যাবেলায় আমার নবী ঘোষণা দিলেন, আমি আগামীকাল সকালবেলায় এমন একজন ব্যক্তির হাতে আমি খাইবরের পতাকা দেব, আমি যুদ্ধের পতাকা দেব, যেই ব্যক্তি আল্লাহ এবং আল্লাহর রসুলকে ভালোবাসে, আল্লাহ এবং আল্লাহর রসুল যাকে ভালোবাসে। এই ফয়েন বেয়াগ্গুন ভাই করে মজার জাতি গো। তোরা টিচার কেনে রে? কইছে বেয়াগ্গুন হেলে কি কি লড়ি গিয়ে দিয়া। আল্লাহর নবী প্রথম দিন সিদ্দিক আকবরের নেতৃত্বে যুদ্ধ হলো, বিজয় আসে নাই। তারপরের দিন ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলার নেতৃত্বে যুদ্ধ হলো, খাইবরের বিজয় আসে নাই। সন্ধ্যাবেলায় আমার নবী ঘোষণা দিলেন, আগামীকাল সকালবেলায় আমি যুদ্ধের পতাকা এমন একজন ব্যক্তির হাতে দেব, যেই ব্যক্তি যুদ্ধ হলো, খাইবরের বিজয়, তো সন্ধ্যাবেলায় নবী ঘোষণা দিলেন, আগামীকাল সকালবেলায় এমন একজন ব্যক্তির হাতে আমি যুদ্ধের পতাকা দেব যিনি আল্লাহ আল্লাহ রসুলকে ভালোবাসে, আল্লাহ আল্লাহ রসুলও যাকে কি। তো স্বাভাবিক প্রশ্ন আছে দেখি, আগামীকাল সকালবেলায় এমন একজন ব্যক্তির হাতে আমি যুদ্ধের পতাকা দেব যে লোকটা আল্লাহ এবং আল্লাহর রসুলকে ভালোবাসে, আল্লাহ এবং আল্লাহর রসুল যাকে। মফহুমে মুখালেফ আমাদের হানাফি মযহাব মোতাবেক মুতাবর না। আমার ভাইয়েরা, কেউ ঘুমান নাই সারা রাত, আর সে সৌভাগ্য সে সৌভাগ্যবান ব্যক্তিকে আমি হব। ফজরের আজান হয়েছে, আজান নবী আমার দিকে কি দেখছেন? আমার দয়াল নবী কি আমার দিকে দেখছেন? আমি কি সে সৌভাগ্যবান ব্যক্তি হব? সবাই একের উপর সিয়াবার উপর সিয়াবা পড়তেছে। এ আমার নবী এক নজর দেখে বললেন, আইনাল আলী, এ আলী কই? সবাই বুঝে গেলেন ওই ওই ব্যক্তিটা হলো কি? মাওলা আলী। ওই ব্যক্তিটা কিন্তু মাওলা আলী। এই অর্থগুলো না বুঝে আজকে একদল আছে শিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাতের সাথে দ্বন্দ্ব করে। তোমাদের সে জ্ঞান নাই বাবা। আহলে সুন্নাত ওয়াল জামাতের আলেম ওলামা যারা আউলিয়া ইকরামের ছায়া নিয়ে যারা বড় হচ্ছেন, তোমরা তাদের বিরুদ্ধে যাওয়ার চেষ্টা করো না, সে জ্ঞান তোমাদের কাছে নেই। আল্লাহ পাক সবাইকে এই সমস্ত কথাগুলো বোঝার তৌফিক দান করুন। তো মাওলা আলী বলে, ইয়া রাসূলুল্লাহ, আলী তো আজকে ফজরের জামাতে আসে নাই, খাইবরের যুদ্ধের দিন ফজরের জামাতে মাওলা আলী। এখানে একটা মসলা বলি, একজন মানুষ এই মসজিদের মধ্যে পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকভাবে আদায় করে, হঠাৎ করে একদিন এক ওয়াক্ত আসলো না, তাই বলি কেউ সমালোচনা করবেন না, নিশ্চয় তার কোনো সমস্যা। আর তো কতক্ষণ মানুষ এনে মাইকে দূরি মাত্র শুরু, আল্লাহ জিব্বে কেটে ফেলবে, নিশ্চয় তার কোনো অন্য কোনো সমস্যা। এ আলী কোথায়? নবী গো, এ তো তাঁবুর মধ্যে আছে, বলে ডেকে আনো। দৌড়ে গেলেন।
জ্বালা যন্ত্রণা আমার চোখটা হয়েছে, যার জ্বালা যন্ত্রণা আমি তাবু থেকে এই জামাতের মধ্যে আসি না। আমার নবী বলেন কই? বলে ওদের দুই চোখ, আমার চোখটা হয়েছে। কারো মানুষের কোন মানুষের চোখে এভাবে চোখটা হলে ডাক্তার ড্রপ একটা দিবে।
ড্রপ একটা দিন।
ড্রপ কি বলবে? তুমি ডেলি সাত ফোঁটা করে কি দিবে? পনেরো দিন দেওয়ার পরও কিমানি নবী ফর লাভ ক্ষতি দূরের কথা, নিজের লাভ ক্ষতি নিজে করেন না পারে। এই কথাটা নবীর শানে চরম বেয়াদবি নয় কি? আমি আপনাদেরকে বলবো, নবী তো না, আমার নবীর ঠোঁট মুবারকের মধ্যে কয় হাজার কয় লক্ষ বিষাক্ত সর্প কামড় দিয়েছে, আমার প্রান্ত বেরিয়ে যাচ্ছে। বলে কোথায়? বলে এখানে। আমার রসুল তো মুবারক লাগিয়ে দিলেন, মুহূর্তের মধ্যে বিষ, কথা বলছেন কেন? বিষ বিষ নেমে আসছে, বিষ নেমে এক পাশে গোপনে থাকছে, বিষ একেবারে যায় নাই বাবা, বিষ নেমে একবার শাহাদাতের মাকাম লাভ করবে।
সুবহানাল্লাহ।
যেমন আমার নবী খাইবারের যুদ্ধেও একজন ইহুদি মহিলা বিষ মিশানো খাবার পাঠিয়েছে। কি মিশানো? বিষ। বিষ এখানে কি দিয়েছে? বিষ দিয়েছে। তো ওই মহিলা কি জন্য বিষ দিয়েছে এটা আমার রসুল জানে। আমার নবী বিসমিল্লাহ পরে খেয়ে নিলেন, খাওয়ার পরে আ আমি নবীর প্রাণ বের হবে কখন? ওই বিষ আমার শরীরে প্রভাব বিস্তার করবে, ওই অবস্থায় আমি নবীর প্রাণ মুবারক, আমি নবীর জান মুবারক কবজ করা হবে। মা আয়েশা সিদ্দিকাকে আমার নবী এই কথা বলার পিছনে কারণ কি? সারা পৃথিবীর মানুষ যেন জানতে আমাদের নবী শহীদ। এজন্য নবীদেরকে কোনোদিন আপনি মৃত্যু বলতে পারবেন না। আচ্ছা যাই হোক, কথার নাম লতা। আমার নবীর থুতু মুবারক লাগিয়ে দিলেন, সা করে বিষ নেমে আসলো। এ থুতু মুবারকে কি কি আছে? আল্লাহু আকবার।
এখানে কয় হাজার, এটা কোন ল্যাবরেটরি? দুনিয়ার কোন ল্যাবরেটরি না, এটা আল্লাহর বানানো ল্যাবরেটরি। আমার নেতৃত্বে যুদ্ধ হলো, ওখানে সাতটা কিল্লা ছিল। কয়টা? সাতটা কিল্লা ছিল। সাত কিল্লার মধ্যে সবচেয়ে যে কিল্লাটা সব সংরক্ষিত কঠিন, একেবারে কঠিন, এটার নাম কমুস কিল্লা। কমুস কিল্লা। এমন যুদ্ধ হলো, যুদ্ধে যুদ্ধের ডাল মানে যেটা দিয়ে প্রতিপক্ষের আক্রমণ কি কি করা হয়।
রক্ষা করে
হ্যাঁ,
ডাল
এক জালেম এক ইহুদি মাওলা আলীর ডালের মধ্যে এমন আক্রমণ করল, মাওলা আলীর হাত মোবারক থেকে যুদ্ধের ডালটা জমিনে পড়ে গেল। জমিনে যখন পড়ে গেল, মাওলা আলী এমন রাগান্বিত হলেন, এমন রাগান্বিত হয়ে দৌড় দিয়ে কমুস কিল্লার গেট যখন ধরল বাম হাতে, এমন ভাবে টান দিল, এক টানে কমুস কিল্লার দিনের যুদ্ধে খাইবরের পতাকা, ইসলামের পতাকা উঠে গেছে। শাহে মর্দা শেরেজদা কুওয়াতে পরওয়ারদিগার লা ফাতা ইল্লা আলী লা সাইফ ইল্লা যুলফিকার সালাতুরিয়া। মানুষ তেন কত নই ঈদের
বারান্দা
হড় বোধ হয়ে দে আজি মশাই চুরাই না ও দেখা তুই নামাতিস আরে মশাই চুরাই নাই রে।
ওই মানে তাদের বোধ বারান্দা।
আল্লাহুম্মা নাবিনা। আপনারা সবাই আমার দিকে আছেন? আর মিখানে তোরা বেয়া কোন লড়ে গিয়ে যেটা যুদ্ধের মধ্যে কি করছেন, ব্যবহার করছেন।